হ্যালো স্টুডেন্টস, আপনাদের প্রত্যেকে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব, যারা এমএসডব্লিউ কোর্সটিতে ভর্তি হয়েছেন দু হাজার পঁচিশ সেশনে এবং যারা ওয়েট করছিলেন কবে আপনাদের ফার্স্ট ইয়ারে ক্লাস শুরু হবে PCP ক্লাস, সেক্ষেত্রে কিন্তু গতকালকে পঁচিশ ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু গতকালকে নোটিশ পাবলিশ করা হয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এবং আপনাদের জন্য ক্লাসের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। নির্দিষ্ট কয়েকটি কলেজকে বেছে নেওয়া হয়েছে, সেখানে কিন্তু আপনাদের যেতে হবে ক্লাস করার জন্য। এবং আপনাদের যে কটা পেপার আছে, বিশেষ করে পেপার ওয়ান থেকে শুরু করে পেপার এইট পর্যন্ত যে পেপারগুলো আছে, প্রত্যেকটা পেপারে কিন্তু ক্লাস করানো হবে এবং প্রত্যেকটা দিন কিন্তু উল্লেখ করা আছে। আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন দিনগুলো, দিন কিন্তু উল্লেখ করা আছে। এই দিনগুলোতে কিন্তু আপনাদের সেই সমস্ত জায়গায় গিয়ে আপনাদের ক্লাস করতে হবে। এবং ফার্স্ট হাফ যে ক্লাসটা হবে সেটা দশটা থেকে একটা পর্যন্ত, সেকেন্ড হাফের ক্ষেত্রে দেড়টা থেকে সাড়ে চারটে পর্যন্ত, অর্থাৎ দুটো হাফে কিন্তু আপনাদের ক্লাস হবে, দশটা থেকে একটা এবং একটা হচ্ছে দেড়টা থেকে সাড়ে চারটে পর্যন্ত। এবং উল্লেখিত কিছু ডিস্ট্রিক্টে মানে কিছু ডিস্ট্রিক্টকে কিন্তু উল্লেখ করা যায়, সেই ডিস্ট্রিক্টে নির্দিষ্ট কলেজে যেতে হবে আপনাদের ক্লাস করার জন্য। আপনারা যদি পিডিএফ ফাইলটা দেখেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে গিয়ে সেখানে পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন এবং সেখানে আপনার নির্দিষ্ট যে স্টাডি সেন্টার, সেই স্টাডি সেন্টার কোন কলেজে আপনাদের যেতে হচ্ছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং সেক্ষেত্রে ন পেজের একটা ফোল্ডার পাবেন আপনারা, অর্থাৎ ফাইল পাবেন। সেখানে গেলেই সেই ফাইলটা খুললে কিন্তু আপনারা নির্দিষ্টভাবে দেখে নিতে পারবেন যে আপনি যে স্টাডি সেন্টারে পড়ছেন সেই স্টাডি সেন্টারের ক্ষেত্রে কোন কলেজকে মেনশন করা হয়েছে PCP সেন্টার হিসাবে, সেই সেন্টারে গিয়ে কিন্তু আপনাকে ক্লাস করতে হবে। তাই আপনারা ভিজিট করুন নেতাজি অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখানে গিয়ে পিডিএফটা ডাউনলোড করে আপনারা নির্দিষ্ট যে স্টাডি সেন্টারে কোন কলেজ পড়ছে সেটা দেখে নিন এবং সেই অনুযায়ী আপনারা ক্লাসে যোগদান।
ভিডিও করুন।
এতদূর পর্যন্তই ছিল। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সাথে লাইক শেয়ার অবশ্যই করুন ভিডিওগুলোকে। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।